এই গেঞ্জি আগে দুশো টাকা আড়াইশো টাকা ছিল, আজকে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলা ছিঁড়ে না, কিছুই হয় না, কালারও যায় না।
খালি বাইশ চালান একশো পঞ্চাশ টাকা নিতে হবে ছয় পিস, মাত্র দুশো বিশ টাকা।
ওকে, মাত্র দুইশো বিশ টাকা এই লুঙ্গি, শৌখিন লুঙ্গি দেখ,
জি এইটা দেখেন দুশো পঞ্চাশ টাকা। যে পাঁচ ডিজাইনের পাঁচ সাইজের নিতে পারবেন, কোনো আপত্তি নাই।
ছয় পিস পড়বে নয়শো টাকা।
নশো টাকা, হ্যাঁ অর্ডার করে রাখেন।
মানে এরকম অফার বছরে একবারই আসে।
এই দেখেন, এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এটা পঞ্চাশ টাকা করে, একশো পঞ্চাশ টাকা। এই যে এই চেকগুলা দেখেন,
এই দেখেন মাত্র দুশো পঞ্চাশ। জি পাইকারি দামে ভাইজান আপনারা নিয়ে রাখেন, ইনশাল্লাহ ঠকবেন না, ঠকবেন না। পাঁচ হাত।
সাত রঙের লুঙ্গি পাঁচ হাতের,
যদি আমার গেঞ্জি নেওয়ার পরে কোনো সমস্যা হয় আমি রিটার্ন দিব, মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন, জি এই দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর ভাইজান, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা সুন্দর। দর্শক যেমনটা বলছিলাম আজকে আবারও চলে আসছি আমরা এসবি ফ্যাশনে। তো আর এখানে আসলে কিন্তু আজকে একশো পঞ্চাশ টাকায় টি শার্ট পেয়ে যাবেন প্রিমিয়াম মানের। আর সামনে যেহেতু পূজা আসতেছে, পূজার জন্য সর্বশেষ অফার চলতেছে তাদের এই শপটিতে, মাত্র একশো পঞ্চাশ টাকায় টি শার্ট। সোহেল ভাই কি অবস্থা, কেমন আছেন?
ভাই ইনশাল্লাহ ভালো আছে, আপনি ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ। আজকে শুনলাম একশো পঞ্চাশ টাকায় দিতেছেন টি শার্ট,
জি আলহামদুলিল্লাহ একশো পঞ্চাশ টাকা দিয়েছি। শাকিল ভাই আপনার চ্যানেলের দর্শক এই ভিডিও সারার সাথে সাথে পাগল হয়ে যাবো, বাড়ির থেকে লোন করে টাকাই না আমার থেকে গেঞ্জি কিনবো।
তাই নাকি?
এই গেঞ্জি আগে দুশো টাকা আড়াইশো টাকা ছিল, আজকে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা পিস।
একশো পঞ্চাশ টাকা ভাই কি বলতেছেন এগুলা?
জি
সম্পূর্ণ গার্মেন্টসের প্রোডাক্ট এগুলা।
হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আমি বারবার বলি, আমার মালে যদি কোনো সমস্যা হয় হাতে পাওয়ার পরে দেখা শুনে বুঝে নিবেন, যদি কোনো সমস্যা হয় আমার যে ডেলিভারি চার্জ দিবেন এটা আমি ফেরত দিব, যদি না দেই আমি ঠেকা থাকবো ইনশাল্লাহ। নিতে হবে ছয় পিস, সাইজ হবে অ্যাভেলেবেল সাইজ আছে এম এল এক্সেল, যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, যে কোনো থানা, যে কোনো জেলা, যে কোনো গ্রামে বসে নিতে পারবেন মাত্র একশো পঞ্চাশ, সর্বনিম্ন ছয় পিস, মাত্র নয়শো টাকা।
ওকে, সাইজ হবে কয়টা? সর্বনিম্ন কয় পিস নিতে হবে? ছয় পিসের দাম কত আসে? মানে নয়শো টাকায় আপনারা ছয় পিস টি শার্ট পাচ্ছেন, যেগুলো আগের দাম ছিল আড়াইশো থেকে তিনশো টাকার মধ্যে, আজকে পাচ্ছেন মাত্র দেড়শো টাকার মধ্যে।
জি জি দেড়শো টাকা, হ্যাঁ নিতে হবে কমপক্ষে ছয় পিস, মাত্র নয়শো টাকা।
ওকে,
ডেলিভারি চার্জ আলাদা, ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা, চমৎকার ভাই, এটা তো আগুন কালেকশন।
আর একটা কথা, ছয় পিসের বেশি যারা নেবেন,
ওকে, ছয় পিসের বেশি নিলে?
ছয় পিসের বেশি নিলে ভাইজান এটা তো কেজি মাইপে আমরা পাঠাই, ডেলিভারিতে স্টেড ফাস্ট কুরিয়ারে কেজি মাইপে পাঠাই। ছয় পিসের বেশি নিলে ভাইজান ডেলিভারি চার্জটা একটু বেশি আসে, যা আসে আপনারা তাই দেবেন।
আচ্ছা,
আমি দুশো টাকাও চাই না, আড়াইশো টাকাও চাই না, আপনি যত পরিমাণ মাল নেবেন, যত টাকা আসে তত টাকা দেবো।
মানে ছয় পিস নেবেন সেক্ষেত্রে ডেলিভারি চার্জ দেড়শো টাকা ঢাকার বাইরে, আর ঢাকার ভিতরে একশো টাকা, আশি টাকা।
জি দেড়শো টাকা, হ্যাঁ আশি টাকা, আশি টাকা। আর ছয় পিসের বেশি নিলে ডেলিভারি চার্জ একটু বাড়বো।
আচ্ছা, বাড়বে, ওইটা আপনাদের বিষয়।
জি জি জি
হ্যাঁ, আপনারা কয় পিস নেবেন, বাট ছয় পিস নিলে দেড়শো টাকার মধ্যে আপনারা নিতে পারবেন ডেলিভারি চার্জ।
জি দেড়শো টাকা, হ্যাঁ নিতে হবে কমপক্ষে ছয় পিস।
আর পার পিস হচ্ছে দেড়শো টাকা টি শার্ট।
ভাইজান হাজার হাজার পিস গেঞ্জি এগুলা ভাইজান একটু কম দামে দেওয়ার কারণ সামনে শীত আসতেছে, আর দুই মাস পরে শীত, হয়তো আমার এগুলা খালি করবো, আমি শীতের পোশাক উঠাবো ইনশাল্লাহ, তখন আবার দিবাই।
ওকে, তো এইগুলো কিন্তু আপনারা বারো মাসই পরতে পারবেন।
দেখেন পড়তে পারবেন।
যেমন এই একটা ফ্যাব্রিক, যে এটা বলেন যে ব্যাডমিন্টন খেলবেন, জিম জগিং করবেন, সব পারপাসে খেলাধুলা করবেন, ম্যাশ ফ্যাব্রিক্সের ভিতরে দেখেন।
হ্যাঁ ভাই রাইট একটা কথা বলছেন, এটা নিয়ে রাইখে দেন যে আপনি রাতের বেলা যখন ইয়া খেলেন তখন আপনি এটা পরে খেলতে পারবেন, পড়তে পারবেন।
হ্যাঁ, বা জ্যাকেটের নিচেও পড়তে পারলো।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ। এই যে বাইশ চালান নিতে হবে সময়, বাইশ চালান একশো পঞ্চাশ।
পঞ্চাশ টাকা, নিতে হবে ছয় পিস। এইটা ভাই অস্থির কালেকশন।
দেখেন
মেরুন কালারের ভিতরে এগুলা ছিঁড়ে না, কিছুই হয় না, কালারও যায় না।
জি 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 মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, খালি বাইশ চালান একশো পঞ্চাশ টাকা নিতে হবে ছয় পিস, মাত্র একশো, জি ছয় পিস নয়শো টাকা, নয়শো টাকা।
নর্মালি ম্যাশ ফেব্রিক্স আর জার্সি ফেব্রিক্সের ভিতরে পঞ্চাশ টাকা। ওকে, নয়শো টাকা, ছয় পিস পড়বে নয়শো টাকা।
হ্যাঁ, সর্বনিম্ন ছয় পিস নিতে হবে, উপরে আপনি যতগুলা নেন।
আপনাদের দোকানে কিভাবে আসতে পারে?
ভাইজান আমাদের দোকান আসা একদম সহজ হিসাব, ঢাকা মিরপুর বারো নম্বর স্ট্যান্ডে আসবেন, স্ট্যান্ডে আইসা মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলার দিয়ে একটু ভিতরে এক মিনিট সময় লাগে। তাছাড়া বারো নম্বর স্ট্যান্ডে এসে আমার ফোন দিবেন, আমি যাই নিয়ে আসবো ইনশাল্লাহ।
আচ্ছা, এটা পঞ্চাশ টাকা করে,
এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা নিতে হবে, কমপক্ষে ছয় পিস, ছয় পিসের বেশি যারা নেবেন ডেলিভারি চার্জটা একটু বাড়বো।
ছয় পিস।
এই দেখেন ভাইজান এই গেঞ্জিটা একটু আসেন, ধারে আসেন ভাই, এই গেঞ্জিটা আমি একটু খুলে দেখাই।
ওকে, এইটা ভাই খুব চমৎকার, খুব চমৎকার, সম্পূর্ণ এইগুলো গার্মেন্টসের প্রোডাক্ট
হ্যাঁ হ্যাঁ, এগারে কোয়ালিটিফুল করার জন্য যা কিছু প্রয়োজন সব কিছু করছে ভাইজান।
সবই আছে।
এই দেখেন সব কিছু, হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, একশো পঞ্চাশ টাকা, সাইজ তিনটা।
এই দেখেন সাইজ তিনটা এম এল এক্সেল, আপনারা যে কোনো সাইজ, যে কোনো কালার, যে কোনো ডিজাইন, পাঁচটা পাঁচ কালারের, পাঁচ ডিজাইনের, পাঁচ সাইজের নিতে পারবেন, কোনো আপত্তি নাই।
আচ্ছা,
এই যে ভাইজান এই গেঞ্জিগুলো খুব চলে, যারা কম বয়সের আছে এরা পরে, ঠিক আছে।
হ্যাঁ, এম এম ডিজাইনের ভিতরে একশো পঞ্চাশ, নয়শো টাকা পার পিস, একশো পঞ্চাশ করে।
এম ডিজাইনের ভিতরে মাত্র ছয় পিস নয়শো টাকা, একশো পঞ্চাশ টাকা। এই দেখেন সাদা পার পিস একশো পঞ্চাশ টাকা। যারা না নিবেন ভাইজান তারাই কিন্তু ঠকবেন ভাইজান, অর্ডার করে রাখেন।
মানে এরকম অফার বছর একবারই আসে, স্টক আউট অফার।
এই দেখেন হান্ড্রেড পার্সেন্ট সুতি এবং কটন। এই দেখেন ভাইজান একশো পঞ্চাশ টাকা, কেউ মিস করবেন না ভাইজান।
হ্যাঁ, একদম পঞ্চাশ টাকা।
আর ভিডিওটা শেয়ার করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। ভিডিওটা শেয়ার করলে কি হবে, আপনিও দেখতে পারলেন, আপনার বন্ধু বান্ধব নিতে পারলো। আপনি সারাদিন কাজে আছেন, দেখছেন ভিডিওটা ভালো লাগছে, শেয়ার করে আপনার ফেসবুকে রাইখে দিবেন, রাত্রে নিরিবিলি বৈশা দেখা শুই না তারপরে অর্ডারটা করবেন, ঠিক আছে
ভাই এগুলা তো কি যেন বলে আপনার এই দর্শকরা যারা নিবে তারা তো দেখে নিতে পারবে কুরিয়ার ম্যান থেকে।
ভাইজান। আমার ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে আশি টাকা আগে দিবেন। আমি ডেলিভারি চার্জ ছাড়া কোনো মাল পাঠাই না। হাতে নেওয়ার পর আপনি সুন্দর করে ছটা গেঞ্জি খুলবেন, আপনার কাছে যদি মনে হয় যে একশো পঞ্চাশ টাকায় ঠক হয়, আমি জবান দিলাম আপনার ডেলিভারি চার্জ দিয়ে দিব, কোনো ব্যাপার না, আমি আপনার টাকা খাইব না ইনশাল্লাহ।
আচ্ছা, আর এগুলো ছয়টা ছয় কালারের নিতে পারবে।
যে কোনো আপনার যে চ্যানেলে দর্শক আছে যে কোনো সুবিধা আমি দিব। আমি আর একটা কথা বলি শাকিল ভাই, যদি আমার গেঞ্জি নেওয়ার পরে কোনো সমস্যা হয় আমি রিটার্ন দিব, যদি আমি না দেই আপনার কাছে কমপ্লেন করবো, আপনারা আমি ভিডিও দিব না, আমি জবান দিলাম ভাই।
ওকে,
যে কোনো সমস্যা, যে কোনো সমস্যা আমি সমাধান করবো ইনশাল্লাহ। আমি চ্যালেঞ্জ করলাম, আমি বেইমানি করব না।
আচ্ছা,
এই রুটি রুজির পাশাপাশি এটা কিন্তু ইমানেরও কাজ ভাই, ব্যবসা হয়েছে সুন্নাত। আমি আপনাদের কাছে কখনোই বেইমানি করবো না, খারাপ কিছু করবো না।
আর ভাইয়ের ভিডিও যেহেতু আমি রেগুলার করি, আপনারা নিতে পারেন, এইটুকু বিশ্বাস করতে পারেন।
জি জি
নিয়ে আসলে প্রোডাক্ট তো হচ্ছে আপনার দেড়শো টাকা দিলেন, প্রোডাক্ট আপনাদের কাছে যাবে, যদি ভালো না লাগে তখন রিটার্ন করে দিতে পারবেন।
জি জি, এই কথাটা আমি অক্ষর অক্ষরে পালন করবো, যদি না করি ওটা যেন আমার বিচার আমার করে, ঠিক আছে। এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা।
এই যে দেখেন একশো পঞ্চাশ টাকা করে।
এই দেখেন জি, গত ভিডিওতে ভাইজান এক মুরব্বী চব্বিশশো টাকার মডেল আছে, সে বলছে ভাইজান আমার লুঙ্গি একটা পছন্দ না, চেঞ্জ করবো, একটা গামছা চেঞ্জ করবো, আমি চেঞ্জ করে দিচ্ছি, আমার ডেলিভারির টাকা আমি নিয়ে আসছি ভাই।
আচ্ছা
আর আর সমস্যা হলো এইটা যে আপনি যেটা চান ওইটা দিব, যে সাইজটা চান ওইটা দিব, যে কালারটা চান ওইটা দিব, তারপরে যদি চেঞ্জ করেন তাহলে ওইটা আপনাদের দোষ।
আচ্ছা,
আর আমি কি করেন, আর পাঁচটা অর্ডার করছেন, দুইটা এম দুইটা এক্সেল, এখন আমি ভুল করছি, সাইজ দিই নেই, কালার দিই নেই,
মানে যদি বাইরের কোনো ভুল থেকে থাকে বাইরের নিজস্ব চার্জ দিয়ে নিয়ে আসবেন আপনার প্রোডাক্ট।
নিয়ে আসবো এবং দিয়ে আসবো, সব আমার, আপনার কোনো ইয়া নাই। আপনি কোনো মনে করেন যে আপনি ছয়টা গেঞ্জি নিছেন, আপনি নিজে মনে করেন ভাই আমি এই দুইটা নিব না, তাহলে আপনার খরচা আপনার নিতে হবে, কারণ সব দোষ দিবে ইনশাল্লাহ।
আচ্ছা, কিন্তু চেঞ্জ করে দিবেন।
হ্যাঁ, কিন্তু সব দোষ যদি আমাদের দেন, আমরাও তো ব্যবসা করি ভাইজান। কুরিয়ার সার্ভিস এমন একটা ব্যবসা, যাইতো কাটে আইতো কাটে, যাইতো চার্জ আইতো চার্জ, ঠিক আছে?
আচ্ছা,
আপনারা বোঝার চেষ্টা করবেন, ঠিক আছে? আপনাদের কোনো সমস্যা হলে আপনারা চেঞ্জ করলে ইনশাল্লাহ আপনাদের দোষ, আপনারা টাকা দিয়ে নিবেন আনবেন। আর আমি কোনো ভুল করলে আমি এটা সমাধান করবো ইনশাল্লাহ।
মানে আপনারা চাইছেন এম সাইজ দিয়ে দিছে ভাই, এল সাইজ বা আরো ছোট এই স্মল সাইজ, ওইটা ভাই নিজস্ব খরচে চেঞ্জ করে দিবে।
হ্যাঁ দিব, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনারা কোনো প্রোডাক্টের কোনো সমস্যা, কোনো সেলাই ছুটে গেছে, কোনো কালার চলে গেছে, ওইটা ভাই নিজস্ব খরচে দিয়ে দিবে।
জি
কিন্তু আপনি যেটা চাইছেন ওইটাই আপনারা দিছে, কিন্তু আপনার পছন্দ না, আপনি চেঞ্জ করে নেবেন, চেঞ্জ করে নিতে পারবেন, বাট আপনার খরচে নিতে হবে।
জি জি জি।
আচ্ছা
আর কি এই ক্ষেত্রে কি হয় ভাইজান, আপনার আমি অর্ডারটা দিই আগে, আপনার কমপ্লেন আছে হয়তো আপনারা একটু পরে ধরি, তবে আমি জবান দিলাম আপনারা আমি কথা শুনবো, আপনারা রিপ্লাই দিব, অস্থির হইবেন না, বকা দিবেন না, গালি দিবেন না, কারণ গালি খাওয়ার জন্য ভিডিও দিই না, গালি খাওয়ার জন্য ব্যবসা করতে আসিনি।
আচ্ছা
আপনাদের দোয়া আপনাদের ভালোবাসা নিয়ে সারা জীবন থাকতে চাই ইনশাল্লাহ, ঠিক আছে? এই যে মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
আচ্ছা, একশো পঞ্চাশ করে।
অনেকেই কমপ্লেন করে ভাই আমি পাঁচটা অর্ডার করছি এই কালারটা নাই, আমার দিয়ে দিছে এইটা। আমি কখনোই এটা করব না। আমি আপনাদের কাছে বলে দিব ভাই আপনি তো এটা অর্ডার করছেন, আমার কাছে একটা গেঞ্জি নাই, আপনি চেঞ্জ করে নেন। যদি আপনি চেঞ্জ করে না দেন, আপনি ডেলিভারি টাকা দিচ্ছেন, আমি রিটার্ন করবো।
আচ্ছা,
আমি জবান দিতেছি, মুখ দিয়ে কথা বলতেছি, অক্ষরে অক্ষরে কথা পালন করার চেষ্টা করবো ইনশাল্লাহ। এই দেখেন মাত্র একশো পঞ্চাশ টাকা ছয় পিস, এক হাজার টাকা।
পঞ্চাশ টাকা করে।
যারা নেবেন দ্রুত স্ক্রিনশট দিয়ে ইমো হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, সারা বাংলাদেশ নিতে পারবেন।
ওকে, সারা বাংলাদেশ নিতে পারবে।
অর্ডার করার নিয়ম হয়েছে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিয়ে পাঠাবেন, নাম, ঠিকানা, ফোন নম্বর এবং কুরিয়ারে আগে একশো পঞ্চাশ টাকা দিয়ে দেবেন, ঢাকার বাইরে, ঢাকার ভিতরে আশি টাকা।
আচ্ছা,
তখনই আমরা মালটা, যারা টাকা আগে দিবেন, কুরিয়ারের টাকাটা যারা আগে দিবেন তাদেরটাই আমরা আগে কনফার্ম করি, ঠিক আছে? মাত্র একশো পঞ্চাশ টাকা পিস, মাত্র ছয় পিস নিতে হবে।
পঞ্চাশ টাকা,
এই দেখেন ভাইজান, জি এইটা একটু দেখাই, যে কোনো ছয় পিস, জি এগুলো অল্প কিছু আছে, হয়তো অনেকের দিতে পারবো না।
যে কোনো ছয় পিস নেবেন। হ্যাঁ, এগুলা স্টিচ কাপড়, কত স্টিচ দেখেন,
মাত্র একশো পঞ্চাশ টাকা। এই দেখেন যে একশো পঞ্চাশ টাকা, কিন্তু কমপক্ষে ছয় পিস নয়শো টাকা ভাইজান।
পঞ্চাশ টাকা করে যেইটাই নেবেন একশো পঞ্চাশ, নিতে হবে ছয় পিস, ছয় পিস নিতে হবে।
এই দেখেন এটা কিন্তু খুবই সুন্দর ভাইজান, মাত্র একশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, সুন্দর, একশো পঞ্চাশ টাকা।
আরো কিছু আছে ভাইজান, আমি একটু একসাথে সামনে আনি। এই দেখেন,
প্রচুর কালার, ডিজাইন, সাইজ অ্যাভেলেবেল আছে।
এই দেখেন ভাইজান, এটা একটু দেখেন, এটা এইটা এত পরিমাণ চলে বা এটা যেটা নিয়ম আছে মানে খুব চলে ভাইজান, পড়তে পারে।
সি গ্রিন কালার বা হ্যাঁ, এটা সবাই পড়তে পারবে, ভালো লাগবে।
হ্যাঁ মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা করে, শুধুমাত্র স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন।
এই দেখেন মাত্র একশো। এই দেখেন ভাইজান, এই যে
ভাই এই প্রোডাক্টটা কি নতুন আসছে? এটা দেখি নাই তো আগে, এটা ভালো লাগতেছে খুব।
আগে হয়তো আপনার চোখে পড়ে নাই, কিন্তু পাবলিকের চোখে পড়ছে, অনেকে নিছে, জি অনেক চলছে।
হ্যাঁ, সি গ্রিন কালার বা বোতল গ্রিন কালার।
হ্যাঁ একশো পঞ্চাশ টাকায় দেখেন একশো পঞ্চাশ।
আচ্ছা, একশো পঞ্চাশ,
ভাইজান আমি বারবার এই বলি, আর একটা গেঞ্জি একশো পঞ্চাশ টাকা আপনি এক মাস পরেন, এক মাস পরার পরে ভাইজান এভাবে ফালাই দেন, পাও দিয়ে ঘষাঘষি করে আপনি লুসনি বানান, ঘরের পাপোশ বানান, তারপরে আপনি ঠকবেন না ভাই।
আপনার ওসল উঠে যাবে। মানে ছয় পিস নয়শো টাকা, বুঝতেছেন কিছু?
ছয় পিস নশো টাকা, আপনি বুঝেন এটা আমার কেনা কত, ছয় পিস নশো টাকা।
ওকে,
আপনার আমি কি লাভ করতেছি, আমি শুধু দোকান খালি করবো। এটার ভিতরে আরেকটা কালার আছে দেখেন, ছয় পিস নয়শো টাকা।
আচ্ছা, এই যে নয়শো টাকা,
আরে ভাই জুতা পরিষ্কার করতে জুতার একটা ব্রাশের দাম তিনশো টাকা, আপনি আর দুইটা নিয়ে দুই মাস পরার পরে জুতা পরিষ্কার করবেন, মাত্র একশো পঞ্চাশ টাকা পিস।
টাকারও ষোলোশো যাবে।
টাকার উসিল হয়ে যাবো, মাগার টাকা উসিল হয়ে যাবো, টাকা মাইন নাই। এই দেখেন একশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা, যে কোনো ডিজাইন, যে কোনো সাইজ, যে কোনো কালার, একশো পঞ্চাশ টাকা, ঠিক আছে।
এই একশো পঞ্চাশ টাকা। ওকে, আর এগুলোর সাইজ হবে তিনটা, M L X L,
size হবে তিনটা, এম এল এক্সেল। এই দেখেন একশো পঞ্চাশ টাকা XL.
M L X L.
হ্যাঁ, আর আর ভাইজান আমাদের কাছে ছবি আছে, যারা স্ক্রিনশট দিতে পারবেন আমাদের কাছে ছবি আছে, ছবি দেখে দেখে সুন্দরভাবে অর্ডারটা করবেন, ঠিক আছে।
আচ্ছা,
আর ভাইজান আরেকটা কথা, ভিডিও সারার সাথে সাথে শুধু বারবার ফোন দেন, আমরা ফোন যাদেরটা কাইটা দিয়ে মনে ভাববেন যে লোকটা ব্যস্ত আছে, কারণ কেউ জি কেউ নাম্বারে ফোন দেয়, কেউ ইমুতে ফোন দেয়, কেউ হোয়াটসঅ্যাপে ফোন দেয়, আমি কয়জন এটা রিসিভ করবো?
হ্যাঁ, আপনাকে ফোন দিবে আবার।
এর ভিতরে আবার নাম ঠিকানা ফোন নম্বর লিখতে হয়। এই দেখেন শাকিল ভাই, মাত্র একশো পঞ্চাশ টাকা।
ওকে, দাম পড়বে একশো পঞ্চাশ টাকা।
প্রথম ভিডিও দিছি মাশাল্লাহ, আবার আসছে, পুরাতন কিছু আছে ইনশাল্লাহ সবগুলাই দেবো।
এবার কি লুঙ্গি আবার আসছে?
এই দেখেন বা এই লুঙ্গিটা জি মাত্র দুশো বিশ টাকা।
আচ্ছা, আগের ডিজাইনও আছে কিছু। ওকে, মাত্র দুইশো বিশ টাকা এই লুঙ্গি।
জি জি এগুলা সাড়ে চার হাত হবে, এগুলা সাড়ে চার হাত হবে ভাইজান, পাঁচ হাত লেখা, কিন্তু এখানে পাঁচ হাত লেখা কিন্তু সাড়ে চার হাত হবে, কারণ কি এগুলা যেমন বারো চোদ্দ ষোলো বছরের যারা বাচ্চা আছে তাদের জন্য নেবেন ভাই, মাত্র দুশো, হ্যাঁ দুশো বিশ টাকা।
ভাই কয় হাতের লুঙ্গি? সাড়ে চার হাতের। আচ্ছা, তাদের জন্য। আচ্ছা, যা যা বড় বয়স্ক আছে তারাও নিতে পারেন এগুলা।
হ্যাঁ যারা একটু শর্ট আছেন, যারা পাঁচ ফিট সাত, দুশো বিশ টাকা।
দুইশো বিশ, এটা দুইশো বিশ টাকা। এই যে শৌখিন লুঙ্গি দেখেন দুইশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন দুশো পঞ্চাশ টাকা, যে লুং দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ ভাইজান আমি সুন্দর, আমি মানুষটাও সুন্দর, আমি মালওয়ানি সুন্দর, আমার ভিডিও সুন্দর।
ভাই এই চেকটা তো সুন্দর লুঙ্গির। হ্যাঁ, এই যে এই লুঙ্গিগুলো দেখেন, আমাদের মতন বয়সের যারা আছে তারা কিন্তু এগুলো পরলে ভালো লাগবে খুব।
এই দেখেন জি মাত্র দুশো পঞ্চাশ টাকা।
সাড়ে চার হাতের লুঙ্গি পঞ্চাশ।
জি মাত্র দুশো পঞ্চাশ টাকা। হ্যাঁ এই দেখেন মাত্র দুশো পঞ্চাশ, মাত্র দুশো পঞ্চাশ।
ওকে, এই যে এই চেকগুলা দেখেন, হ্যাঁ দুইশো পঞ্চাশের ভিতরে।
এই দেখেন এই যে পপুলার মাত্র দুশো পঞ্চাশ।
ওকে,
আর লুঙ্গিরও আমাদের কাছে ছবি তোলা আছে, আপনারা ছবি চাইবেন আমরা ছবি দিব।
এই কাপড়গুলা যখন আপনি আরো ওয়াশ করবেন না, তখন দেখবেন যে একদম সফট হয়ে যাবে কাপড়গুলা।
হ্যাঁ হ্যাঁ একটু মার দেওয়া আছে ভাই দুশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ, তো মার দেওয়া লুঙ্গিতে তো স্বাভাবিক মার দেওয়াই থাকে।
এই যে এইটা হলো গিয়ে ভাই স্বর্ণকমল, নাম হলো স্বর্ণকমল, বাই বাই তিনশো টাকা।
আচ্ছা,
এই দেখেন একটা লুঙ্গি মার্কেট থেকে কিনতে গেলে ভাইজান চারশো পাঁচশো ছশো টাকার কম কিনতে পারবেন না, তিনশো টাকা।
আজকের জন্য তিনশো, আজকের জন্য তিনশো।
হ্যাঁ ভাইজান মাত্র তিনশো টাকা। হ্যাঁ ভাইজান ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা দেখতেছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
ওকে, সেই যে শাহি লুঙ্গি
আর হলো গিয়া ভিডিও যে শাহি লুঙ্গি মাত্র তিনশো টাকা।
তিনশো টাকা।
এই দেখেন এটা তার একটা কালার মাত্র, এগুলো না এগুলো পাঁচ হাত হবে ভাইজান।
হ্যাঁ, এগুলো সাড়ে চার হাতের, এগুলো পাঁচ হাত,
তিনশো টাকা যেগুলো নেবেন এগুলো পাঁচ হাত, তিনশো টাকার কম যেগুলো নেবেন এগুলো সাড়ে চার হাত। এই দেখেন মাত্র তিনশো টাকা।
সাড়ে চার হাত। আচ্ছা, এগুলো পড়বে তিনশো টাকা।
জি পাইকারি দামে ভাইজান আপনারা নিয়ে রাখেন ইনশাল্লাহ ঠকবেন না। এই দেখেন এটাও নিয়ে আসেন।
আপনারা সরাসরি কারখানা থেকে নিয়ে আসেন।
হ্যাঁ ভাইজান তিনশো টাকা।
জয়পাড়া লুঙ্গি দেখেন, জয়পাড়া লুঙ্গি
হ্যাঁ আর না ভাইজান তিনশো টাকায় লুঙ্গি বিক্রি করতে পারেন না তো। এই দেখেন এটা হলো গিয়া দোতারা ভাইজান, এই লুঙ্গিটা তিনশো সত্তর টাকা একটা লুঙ্গি।
ভাই এটা খুব সুন্দর।
এখানে খুচরা প্রাইস দেওয়া আছে কত আপনি দেখান তো ভাই, একটু জুম করে দেখান। এক হাজার পঞ্চাশ টাকা রেট দেওয়া আছে,
এক হাজার পঞ্চাশ টাকার লুঙ্গি আজকে কত? তিনশো সত্তর টাকা মাত্র।
তিনশো সত্তর টাকা। তাহলে আল্লাহ বোঝেন যে রেট দিছে হয়তো আপনার কাছ থেকে দুশো টাকায় কম রাখলো বা তিনশো টাকায় কম রাখলো, তাও সাতশো টাকা।
দেখেন,
আর যদি পাঁচশো টাকাও কম রাখে তাও পাঁচশো পঞ্চাশ টাকা থাকে।
আর আপনার কাছে তিনশো সত্তর টাকা এই লুঙ্গি, পাঁচ হাতের লুঙ্গি,
তিনশো সত্তর টাকা নিয়ে নেন ইনশাল্লাহ ঠকবেন না। জি এরকম এগুলো সাড়ে পাঁচ হাত, ছয় হাত লেখা আছে কিন্তু সাড়ে, এটা ভাইজান তিনশো পঞ্চাশ টাকা।
সাড়ে, এগুলো সাড়ে পাঁচ হাত। আচ্ছা, এটা তিনশো বোখারি লুঙ্গি তিনশো পঞ্চাশ, এই যে পঞ্চাশ।
জি তিনশো পঞ্চাশ টাকা। এগুলা কিন্তু বোখারি লুঙ্গি তিনশো পঞ্চাশ টাকা। এই দেখেন তিনশো পঞ্চাশ। এইবার আসেন একটু কালারিং এ যারা পছন্দ করেন, মাত্র তিনশো টাকা ভাইয়া, এগুলা সব তিনশো।
আচ্ছা, এগুলো সব তিনশো।
এই দেখেন ইনশাল্লাহ ঠকবেন না, পাঁচ হাত তিনশো টাকা।
আচ্ছা, সাত রং, সাত রঙের লুঙ্গি পাঁচ হাতের তিনশো টাকা।
হ্যাঁ এই দেখেন তিনশো টাকা, মাত্র তিনশো টাকা।
এই লুঙ্গিটা সুন্দর, তিনশো টাকা, মাত্র তিনশো টাকা দেবে।
এগুলো যে কেউ পরতে পারবেন, আমি
এখন অনেকেই বলবেন যে ভাই আমি কি শুধু লুঙ্গি নিব? আপনি চাইলে কিন্তু এই ছয়টা টি শার্টের সাথে একটা লুঙ্গি নিয়ে নিতে পারেন একই খরচে, কেমন?
নিতে পারবেন। জি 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 জি।
তো এটা কিন্তু খুব ভালো।
কিন্তু যখন ভাইজান দশ পিস বারো পিস আইসা যায়, লুঙ্গি আছে, গামছা আছে, তোয়ালে আছে, তখন একটু ডেলিভারি চার্জটা বেশি দিতে হবে।
আচ্ছা আচ্ছা, আপনাদের কাছে তাওয়ালও আছে না?
আগের ভিডিওতে ভাইজান আমি সাত তাওয়ালও আছে ভাই, হ্যাঁ তাওয়াল বেশি কিছু নাই আজকে দেখাইবো না ভাইজান।
গামছা আছে, তাওয়াল আছে।
এই দেখেন এগুলা কিন্তু মাত্র তিনশো টাকা, ঠিক আছে, নিয়ে নিবেন, ঠকবেন না ইনশাল্লাহ।
তিনশো টাকা করে এগুলো।
লুঙ্গি পরেন আপনারা সবাই, সারাদিন সবাই জানে।
লুঙ্গি বাংলার ঐতিহ্য, এটা সবারই লাগে, পুরুষ মানুষের সবারই প্রয়োজন।
হ্যাঁ অনেকে সারাদিন অফিস করে রাত্রে হলেও লুঙ্গি পরে, একটা নিয়ে নেন, শখের বয়সে একটা নিয়ে নেন, ঠিক আছে।
হ্যাঁ
শর্ট প্যান্ট পরা বাদ দেন, শর্ট প্যান্ট পরা কিন্তু ক্ষতি আছে, এটা আমি বললাম না যে কি ক্ষতি, আপনারা বুঝে নেবেন। সব সময় শর্ট প্যান্ট পরবেন না, অন্তত রাতে অন্তত লুঙ্গি পরবেন, ঠিক আছে, তাহলে শরীর ভালো থাকবো।
ওকে, এই যে দাম পড়বে তিনশো টাকা।
তিনশো টাকা। হ্যাঁ
তো যারা এগুলো নিতে চায় তারা কিভাবে অর্ডার করতে পারে?
ভাইজান নাম, ঠিকানা, ফোন নম্বর দিবেন, আর স্ক্রিনশট দিয়ে ছবি দিবেন, আর ইমো হোয়াটসঅ্যাপে পাঠাই দিবেন।
আচ্ছা,
ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা, ঢাকার ভিতরে থাকলে আশি টাকা। মাল হাতে পাওয়ার পরে দেখা শুইনা বুঝা টাকা দিবেন, যদি ভালো লাগে রাখবেন, যদি ভালো না লাগে আমি বিকাশে টাকা ফেরত দিয়ে দেবো ইনশাল্লাহ।
আশি টাকা
আর যারা হ্যাঁ আর যারা শপে আসতে চান, ঢাকা শহরের মিরপুর বারো নম্বর স্থানে আসবেন, স্থানে এসে দেখবেন ইন্ট্রাকো সিএনজি পাম্প আছে, সাউথ পয়েন্ট স্কুল আছে, ওই রোডের গলিতে এক মিনিট লাগবো।
সারা বাংলাদেশ থেকে।
তাছাড়া আরও সহজ করে বলি, মেট্রো রেলের একশো সত্তর একশো একাত্তর নম্বর পিলার খুঁজবেন, ওটার মাঝখান দিয়া পূর্ব দিকে একটা রোড গেছে, এক মিনিট সময় লাগে। তাছাড়া নাম্বারে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমি যা নিয়ে আসবো।